আজকে আমি খুবই সুন্দর একটি বর্ডারলেস এমব্রয়ডারি ডিজাইনে চলে এসেছি। তো এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে। তো চলুন দেখে নিই কীভাবে সুন্দর বর্ডারলেস এমব্রয়ডারি ডিজাইনটা করে নিতে পারবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো প্রথমে কাপড়ের উপরে স্কেল দিয়ে সমান দুইটা দাগ কেটে নিতে হবে। এরপর সুচটিকে কাপড়ের নিচ থেকে উঠিয়ে একটা লাইন থেকে আর একটা লাইনে গেঁথে নিতে হবে। তো একই রকমভাবে কাপড়ের মধ্যে যে ড্রটা করে নিয়েছি সেই ড্রয়ের এক দাগ থেকে আর এক দাগ পর্যন্ত এভাবে সুতাটাকে গেঁথে একটা ডিজাইন তৈরি করে নিতে হবে। সম্পূর্ণ লাইনটাকে এভাবে সুতা দিয়ে ভরাট করে নিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন। আমি বরাবরই বলে থাকি সেলাইয়ের কাজ বলে বোঝানো থেকে দেখে বোঝা সহজ। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজেই এই ডিজাইনটা শিখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে পুরা লাইনটায় সেলাই করে নিচ্ছি। এই ডিজাইনটা তৈরি করা অনেক বেশি ইজি, আর করার পরে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এই ডিজাইনটা দিয়ে যে কোনো জিনিসের বর্ডার লাইন দেওয়া যাবে, বিশেষ করে কামিজের নিচে, স্লিভে, বাচ্চাদের ফ্রকে, পাঞ্জাবির হাতা, এমনকি টেবিল ক্লথ, কুশন কভার, বেডশিটেও এই ডিজাইনটা করে নিতে পারবেন। খুবই সুন্দর এবং এলিগেন্ট একটা লুক দিবে। তো কথা বলতে বলতে আমার অনেকটা সেলাই হয়ে যাচ্ছে। তো দেখতে থাকুন কিভাবে কাজটা করে নিচ্ছি। আজকে সেলাইটা আমি আনকাট রেখেছি যাতে আপনারা দেখে সহজে বুঝতে পারেন। তো আমার এই রেড কালারের সুতা দিয়ে কাজ শেষ। এখন আমি ইয়েলো কালার সুতা দিয়ে ডিজাইনটাকে ফুটিয়ে নিচ্ছি। তো এই ইয়েলো কালার সুতাকে আমি তিনটা সুতা পর উঠিয়ে তার বাম সাইডে আরও তিনটা সুতাকে একটু টান দিয়ে নিয়ে তারপরে ডান সাইডের ওই তিনটা সুতাকে একসাথে করে একটি বিডস দিয়ে ডিজাইনটা তৈরি করে নিয়েছি। সহজভাবে বলতে গেলে এই ডিজাইনটা ছয়টা লাল সুতাকে একসাথে করে করা হয়েছে। ইয়েলো সুতাকে মাঝখানে রেখে দুই সাইডে তিনটা তিনটা করে ছয়টা সুতা নিয়ে এই কাজটা করতে হবে। তো একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন। খুবই ইজি প্রসেস, একটু খেয়াল করে দেখলেই শিখে যাবেন। একই রকমভাবে আমি পুরো ডিজাইনটা করে নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাতে ফলো দিয়ে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। হোপফুলি ডে বাই ডে আরও অনেক ইউনিক ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। তো আজকের এই এমব্রয়ডারি ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের উপকারী মনে হয় তাহলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে ভিডিওটা দেখে কাজটা শিখে নিতে পারেন, অথবা এখন একটি কাপড়ের মধ্যে ভিডিওটা দেখে দেখে ডিজাইনটা করে নিতে পারেন, তাহলে আপনাদের কাজটা শিখতে আরও অনেক বেশি সহজ হবে। তো দেখতে পাচ্ছেন ডিজাইনটা কত বেশি সুন্দর লাগছে এখন। এরকমভাবে যদি সম্পূর্ণ ডিজাইন করে নেওয়া যায় তাহলে ডিজাইনটা দেখতে আরও বেশি এলিগেন্ট লাগবে। ট্রাস্ট মি, এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আপনাদেরকে শেখানোর জন্য আমি একটু তাড়াহুড়া করে কাজটা করেছি, তারপরেও দেখতে ভালো লাগছে। আপনারা আরও যদি একটু টাইম দিয়ে এই কাজটা করে নিতে পারেন তাহলে অনেক বেশি সুন্দর লাগবে। আশা করছি আজকের ডিজাইনটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। সেলাই প্রেমী আপু ভাইয়াদের জন্য এরকম একটি ইউনিক ডিজাইন অনেক বেশি কাজে লাগবে। তো কথা বলতে বলতে আমার এই ডিজাইনটা করা শেষ হয়ে গেল। আজকের এই ডিজাইনের মাঝে আমি পুঁথি ব্যবহার করেছি, আপনারা চাইলে পুঁথি না দিয়েও একই রকমভাবে কাজটা করে নিতে পারবেন। যেভাবেই করুন না কেন এই ডিজাইনটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
তবে চেষ্টা করবেন দুইটা কালার সুতো নিয়ে কাজটা করার জন্য, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে। মোট কথা যে কালার কাপড়ের উপরে কাজটা করবেন সেই কালারের সাথে ম্যাচিং করে দুইটা বা তিনটা সুতা দিয়ে কাজটা করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।